এ ভাইয়া কেউ আছো রে? লেট্রিন সাফাই করবি রে ভাইয়া? কেউ আছো রে ভাইয়া? লেট্রিন সাফাই করবি, লেট্রিন সাফাই করবি রে? এ ভাইয়া লেট্রিন সাফাই করবি? এ ভাইয়া লেট্রিন সাফাই করবি রে ভাইয়া? এ ভাইয়া, হ্যাঁ ভাইয়া বলো বলো বলো।
এই শোন শোন শোন, এই দাঁড়াও, তোকে আমি কতদিন থেকে খুঁজি না তোকে।
আরে ভাইয়া বলো বলো।
শোন শোন, এই ল্যাট্রিন সাফাই করতে হয় আমার একটা, কতদিন থেকে তোকে খুঁজতেছি আমি।
হ্যাঁ ভাইয়া। अरे भैया हमारा तो एक काम रे, ये लेटरिन सफाई करने के लिए तो हम आया रे भैया।
আরে ভাই চল তো চল, মোর পায়খানাটা দেখতে হয়।
अच्छा चलो भैया, चलो चलो चलो, हमारा काम है এটা रे भैया, ये काम करे हम।
আরে দেখ ভাই, এই যে এই যে আমার বাড়ির এই যে পায়খানা, মোটামুটি দশ বারো জন আমাদের বাড়ির সদস্য সদস্য আছে।
अच्छा भैया, अच्छा भैया,
হ্যাঁ, তুই কয় টাকা নেবু ক, এটা সাফাই করতে হবে তোকে।
দশ বারো জন আছে ভাইয়া,
মোটামুটি দুই বছর থেকে কিন্তু সাফাই করা নাই।
দু বছর থেকে সাফাই করা নাই ভাইয়া।
হ্যাঁ, ভর্তি হয়ে গেছে, গন্ধতে থাকা যায় না ভাই।
আচ্ছা ভাইয়া, পুরা গন্ধ চলছে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, কত টাকা দিবে ভাইয়া?
কত নিবা বলো?
ভাইয়া এটা দো হাজার টাকা लगेगा भैया।
ভাইয়া দুই হাজার টাকার দেওয়া যাবি না, ও বেশি হয়ে যায়, মুখো না বাঁচাও। এই বাইক গন্ধ ধরে থাকা যায় না, পনেরোশো টাকা দেন সাফাই করে দিত।
আরে ভাইয়া हमारा তো বাড়িতে বেটি বাচ্চা আছে না, দু হাজার টাকা দিলে তো ভালো হয় ভাইয়া। কয়দিন থেকে কাম কমা নেই, सब पंद्रह सौ रुपया देगा भैया। ठीक है ठीक है, कर देंगे। अरे भैया ये तो जमे जमे दयर खमर मतो दमा दमा है गचेरा भैया।
আব্বা আব্বা, কিসের না দইয়ের খামা জমাইছে দেশ তো মুই খা।
আরে কিসের না দইয়ের খাবার, পায়খানা সাফ করো পায়খানা, তাই বলে জমি জমি একে দইয়ের খামার মতন হয়েছে।
তুমি মনে করছেন তুই বোধহয় দই আনছিস।
ঠিক আছে, কাজটা কর, হ্যাঁ ভালো করে কাজটা করিস, গন্ধ কিন্তু বেশি, হ্যাঁ ভালো করে কাজটা করবো একদম।
अच्छा भैया ठीक है ठीक है।
আরে ভাই, আমরা মুসলমান মানুষ দিয়ে এই দারু টারু এখানে খাস না রে, কিছু খাস না, এই দারু না খাস।
अरे भैया ये दारू नहीं पिएगा तो काम अच्छा नहीं लगेगा रे भैया, ये दारू पिएगा तो अपना का अपना का काम बहुत अच्छा होगा।
তুই কি খাস খা ভাই, মুই বাধা করিম না, কিন্তু মোর কাজটা যেন ভালো হয়। হ্যাঁ, মুই গেলুম, তুই কাজটা করবো ভালো করে।
अच्छा ठीक है भैया ठीक है।
हो गया।
ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই সর্বনাশ, এই গন্ধ বাড়িতে তুই কোথায় যাচ্ছিস? দাঁড়া ওইখানে দাঁড়া।
हेलो भैया, এগুলো तो परिष्कार करना पड़ेगा भैया आपका ट्यूबवेल में।
হাট, কিসের না তুই টিউবওয়েল পরিষ্কার করিস? ও তুই যা, ডিগি আছে ওদিকে একটা, ওটা কোনা যা পরিষ্কার কর।
भैया एक तो साबुन दो मेरे को।
হাট, তোর জন্য মুই সাবান কিনে আনছু। ও যা, তুই যা, ও তুই কি করিস কর, সাবান টাবান দিয়ে পারবি মুই।
ठीक है भैया ठीक है, हम पुकुर में परिष्कार करेंगे भैया, ठीक है। হাজারটা মালিক গেছি রে, এটা সাবান ছিলাম বাঞ্চ সাবান দিল না আমরা। ও মালিক, हाँ मालिक, मालिक, हाँ मालिक, हमारा पैसा दो।
আচ্ছা নে ভাই, নে তোর পয়সা নে তো, তোর পয়সা তো দেওয়াই যাবে। হ্যাঁ নে তোর পয়সা নে,
हाँ मालिक, ये तो पाँच सौ रुपया मालिक, हमारा तो मजदूरी है पंद्रह सौ रुपया मालिक।
নে রে ভাই নে, পাঁচশো টাকা নে, নিলে নে না নিলে বাদ দে, তোর মতো মেথর কত আছে।
এ মালিক, এটা কথা বলিলেন মালিক, আপনার সাথে ঠিক হয়েছে পনেরোশো রুপিয়া মালিক, আর আপনি এখন পাঁচশো টাকা দিচ্ছেন, এটা আপনার কথা ঠিক হচ্ছে?
আরে ভাই, তখন কাজ করি নেওয়ার জন্য তো পনেরোশো টাকা কসুম, এখন পাঁচশো টাকা দেম, নেসতে নে, না নেসতে বাদ দে।
আরে ভাই, আপনি তো বহুত হারামি আদমি আছেন, মিনিটের মধ্যে কথা চেঞ্জ করে ফেললেন।
কি তুই মোক হারামি কলু? আরে ছোট লোক মেথর, তুই একটা ছোট লোক, ছোট জাত, তোর সাথে যে কথা বলতেছি আমি, এটাই তোর ভাগ্য মনে করিস।
अरे भैया, हम लोग छोटो जात है, मेथोर है, ठीक है, लेकिन हम लोग मनुष्य है, हमारा मुजरी दियो तो हम लोग चले जाएगा।
এই নে মজুরি, তোকে কি আমি মজুরি দিতেছি না? এই নে পাঁচশো টাকা নে, তুই যা চলে যা এখান থেকে। আরে তোর গায়ে একটা গন্ধ করতেছে, যা না তাড়াতাড়ি যা এখান থেকে নিয়ে যা।
अरे भैया, हमारा मुजरी पंद्रह सौ रुपया, फिर भी आपने पाँच सौ रुपया देते सर। ना ना, आपने पंद्रह सौ रुपया देन भैया।
এই শুয়োরের বাচ্চা, তোর কথা কানে যায় না? আমি পাঁচশো টাকার এক টাকাও বেশি দিব না, নিলে নে, না নিলে বাদ দে। বাইরে থেকে বাইরে যা।
আরে সর্বনাশ, আরে আরে উঠো উঠো উঠো, দাঁড়াও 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 দাঁড়াও। হাকিম ভাই, লোকটাকে এইভাবে ধাক্কা দিয়ে ফেলে দিলেন কেন?
এই শালা রুবেল কোথা থেকে আসিল কি? আরে রুবেল, এই এই সমস্ত মেথর জাত ছোট লোক, পাঁচশো টাকা দিতেছি পায়খানা পরিষ্কারের জন্য, তাও নিতেছে না।
अरे भैया, हमारा मुजरी पंद्रह सौ रुपया ठीक होगा एक, लेकिन वो भाई साहब हमारा पंद्रह सौ रुपये नहीं देता है, पाँच सौ रुपया देता है।
হাকিম ভাই, আরে পনেরোশো টাকা বললে তোমার মজুরি ঠিক হয়েছে, আর কি করে তুই পাঁচশো টাকা দিস?
আরে রুবেল, এই শালার কথা তুই শুনছিস? এ পাঁচশো টাকার কাজ মুই পনেরোশো টাকা দিয়ে করাম।
আরে হাকিম ভাই, আরে হাকিম ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে হাকিম ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই রুবেল, সর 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 সর।
আরে হাকিম ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে হাকিম ভাই মরে যাবে, দাঁড়াও দাঁড়াও,
মেথর ছোট লোক।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
ওখানে শেষ করে মরে গেল বোধহয়। আপনি বলেন তো এখানে কি হয়েছে?
हाँ भैया, ए भैया मेरे को बोला लेटरिन साफ करने के लिए पंद्रह सौ रुपया देगा, तो मैं लेटरिन साफ कर दिया, लेकिन अभी वो भैया मेरे को पंद्रह सौ रुपया नहीं देता है, मेरे को पाँच सौ रुपया देता है भैया, और इतना मार डाला मेरे को भैया, मेरे को बहुत मार डाला
ভাই ভাইয়া চুপ হয়ে যাও, চুপ হয়ে যাও। কি হাকিম ভাই এটা কি বলছে, সত্যি কি?
হ্যাঁ রুবেল ভাইয়া, পনেরোশো টাকা ঠিক হয়েছিল, কিন্তু মোর পকেটত পাইছে নি, পাঁচশো টাকা আছে, ওই জন্য পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
আরে হাকিম ভাই, আর তোর পকেটে যদি পাইসে নাই তা লোকটা বুঝি কোয়া, আরে আরেকদিন বাকি টাকা দিলু হয়। ভাই তুমি চুপো চুপো, সমস্ত দোষের এদের মতো মানুষের কারণে আমাদের পরিবেশটা আজকে সুস্থ আছে। বেয়াদব অপদার্থ মানুষের সাথে ভালো ব্যবহার করো, ব্যবহারই মানুষের পরিচয়। কালকে যখন তোমার আরো প্রয়োজন পড়বে তখন এইরকম মানুষগুলোকে তুমি কাছে পাবে না। এরা মেথর দেখে কি এরা মানুষ নয়?
ভাই ভাই, আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দিস, আমাকে ক্ষমা করে দিস, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
भैया।
আমরা মেথর আছি, কিন্তু ভাইয়া আমরা মানুষ আছি, আমরা কর্ম করি খাই। ভাইয়া আপনি যে নিজের ভুল বুঝতে পেরেছেন, এটাই আপনাকে ধন্যবাদ। আমি আপনাকে ক্ষমা করে দিলাম ভাইয়া, ক্ষমা করে দিলাম।
হাকিম ভাই, এনার পনেরোশো টাকা আমি দিয়ে দিচ্ছি, আপনি আমাকে দুই তিন দিন পরে দিয়ে দেন।
ভাইয়া আপনাকে অনেক শুক্রিয়া, অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ।
হাকিম ভাই, একটা কথা তুমি মনে রাখবে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেককে আমরা পরের তরে। ওরা মেথর কিন্তু ওরা মানুষ, এই কথাটা মনে রাখবে।
হ্যালো গাইস, আমাদের চ্যানেলের নাম Hasir Raja Abu Bhai। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।